সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। কিন্তু আমাদের কনস্টিটিউশন যেটা হয়েছে বাহাত্তরের সংবিধান, সেই সংবিধানে দেখেন আপনি জাতিগোষ্ঠীকে বললেন বাঙালি, তাহলে অবাঙালিদের প্রতি কি সাম্য হলো? শেখ মুজিব সকল পাহাড়ি জনগোষ্ঠীকে, চাকমাদেরকে বলল তোরা বাঙালি হয়ে গেলেই তো হয়, ল্যাটা ছুটে যায়। এটা কত অপমানজনক একটা জাতিগোষ্ঠীর জন্য। ধরেন আপনি একজন মুসলমানকে বলছেন তুমি হিন্দু হয়ে গেলেই তো হয়, গরু গোশত খাওয়ার দরকার কি? আপনি হিন্দুকে বলছেন তুই মুসলমান হয়ে গেলেই তো পারিস, এত ঝই ঝামেলার দরকার কি? তুই তুই আর মাইনরিটি কলঙ্ক নিয়ে ঘুরতে হইল না। চাকমাকে বলছেন বাঙালি হয়ে যেতে, উর্দুভাষী বিহারিকে বলছেন তুই বাঙালি হয়ে যা। জাতিসত্তার পরিচয়কে কেন আমরা হোল্ড করতে পারছি না? এই আইডিয়াস গুলো আমরা চব্বিশেও দেখতে পাচ্ছি, জুলাই আগস্টের পরেই দেখতে পাচ্ছি। তুমি অপর, তুমি সরকারি বিশ্ববিদ্যালয় তুমি অপর, তুমি প্রাইভেট বিশ্ববিদ্যালয় তুমি অপর, তুমি মাদ্রাসা, তুমি আলেম, তুমি জুব্বা পাঞ্জাবি পরো তুমি অপর, তুমি শহরে অথবা তুমি গ্রামীণ তুমি অপর। এই অপরায়ণ থেকে বের হয়ে এসে একটা ইনক্লুসিভ আইডেন্টিটি ফর্ম করতে হবে, এখানে ফিরে আসতে হবে। কোথায় কোথায় ভুল করেছি ফার্স্ট রিপাবলিকে? ফার্স্ট রিপাবলিকে ভুল করেছি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের কথা লেখা ছিল, কিন্তু চারটা নতুন আইডিয়াস কনস্টিটিউশনে আমরা যোগ করলাম, which have never been part of the struggle. Secularism, democracy, socialism, Bangali nationalism, এগুলো কোথায় পেলেন আপনি? এগুলো তো যুদ্ধের আইডিয়ার মধ্যে ছিল না। আপনি এটা আওয়ামী লীগের কনস্টিটিউশনে ছিল না, সত্তরের ইলেকশন ম্যান্ডেটে ছিল না, তো এটা পেলেন কোথায়? তো দিলেন, সমস্যাটা কোথায় দেখেন, কন্ট্রাডিক্টরি প্রপোজিশনস। আপনি বলছেন ডেমোক্রেসির কথা, তো ডেমোক্রেসি মানে কি? ডেমোক্রেসির সাথে একটা উদার পুঁজিবাদী অর্থনীতির সম্পর্ক আছে। আবার সমাজতন্ত্রের কথা বলছেন যে সে বলছে যে আপনার ব্যক্তিগত প্রপার্টি, দোকান পাট, জমি জমা, বাড়ির মালিক টালিক সবকিছু রাষ্ট্র চাইলে ন্যাশনালাইজ করে ফেলতে পারবে। তাহলে আওয়ামী মাইন্ডসেটটা দেখেন, ইসলামী ব্যাংক দখলের সাথে মিলায় পড়েন, এস আলমের আটটা ব্যাংক দখলের স্ট্র্যাটেজির সাথে মিলায় পড়েন, যে আপনি ফ্রি এন্টারপ্রাইজ করতে দিলেন when they are very profitable, one of the most successful enterprise in the whole of Asia, you allow the D G of I M S I to take it over. আপনি গোয়েন্দা সংস্থা দিয়ে ব্যাংক দখল করলেন, খুব করে ফেললেন। তাহলে ওই যে বাহাত্তরের মাইন্ডসেট যে আমি কিভাবে ডেমোক্রেসি, সোশ্যালিজম, সেকুলারিজমের এই কপচা দিয়ে আমি যাচ্ছে তাই করতে পারবো। আপনি গণতন্ত্র রাখলেন, তো গণতন্ত্র দিয়ে কি করেছেন? তেহাত্তরের মার্কা নির্বাচন করেছেন, যেখানে জাসদের তিরিশ হাজার পাঁচ লোককে হত্যা করতে হয়েছে। সাতটা সিট, শেখ মুজিবের মতো নেতা সাতটা সিট ছেড়েছে মাত্র, তার একশো সিট ছাড়ার মতো উদারতা ছিল না। How could be the father of nation? এতটুকু জেনারোসিটি যার নাই যে this is my people, this is my nation, I would sacrifice all of the seats in your favor, তখন না আপনি ফাদার অফ নেশন হবেন। সাতটা সিট জিতছে মাত্র, পিটায়া পাটায়া। তেহাত্তরে ডাকসু নির্বাচন হয়েছে, ডাকসুর মানে ব্যালট বক্স পর্যন্ত ছাত্রলীগের পোলাপান লুকিয়ে নিয়ে আসছে, দখল করে নিয়ে আসছে, আওয়ামী লীগের অফিসে এনে কাউন্ট করছে, কাউন্ট করে গুনছে। তাহলে আপনি গণতন্ত্র রাখছেন এবং গণতন্ত্রের মডেলটা কি দিচ্ছেন? তেহাত্তরের মডেল। আবার সমাজতন্ত্র রাখছেন, সমাজতন্ত্র রাইখা মস্কোর মডেলে বাকশাল কায়েম করছে। আপনারা জানবেন যে বাকশাল কিন্তু জাতীয় দল করেছে, অ্যাডভাইজার ছিল বামপন্থীরা, এগুলা সিপিবির বড় বড় নেতারা ওখানকার অ্যাডভাইজার ছিল বাকশালের, জাতীয় দল করেছে আর্টিকেল ওয়ান সেভেন ইনক্লুড করে।
সেটা দিয়ে কি করেছেন আপনি? একদলীয় শাসন কায়েম করেছেন through fourth amendment to the constitution. তাহলে আমার আকাঙ্ক্ষাপত্র রিপাবলিকের প্রত্যেকটার সাথে আপনি গাদ্দারি করলেন, বেইমানি করলেন। এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যুদ্ধ করলো, রক্ত দিল, এর সাথে যে বেইমানির ইতিহাস, এই বেইমানির ইতিহাস যদি আমাদের তরুণরা, ইয়াংরা নতুন করে না বোঝে, না পাঠ করে, তাহলে জুলাইয়ের যে মনসুন রেভলিউশন আছে এটাও আবার বেইমানিতে পর্যবেসিত হবে। This is why the history repeats. This is how the Hitlers in different names and different eras come back. এটাই হয়। hasina হয়ে হিটলার ফিরে আসে বারবার, শেখ মুজিব হয়ে হিটলার বারবার ফিরে আসে, ফ্যাসিবাদের আকারে ফিরে আসে, নাৎসিবাদের আকারে ফিরে আসে, বাকশালের আকারে ফিরে আসে। তাই ফিউচারের রিফ্লেকশন হচ্ছে অতীতকে কানেক্ট করতে হবে। First Republic is dead and dusted. First constitution of the nineteen seventy two is dead and dusted. এই নেশনকে মনসুন রেভলিউশনের আকাঙ্ক্ষাকে ধারণ করে, আমাদের স্বাধীনতার যে আকাঙ্ক্ষাপত্র ছিল সেটাকে ধারণ করে নতুন করে এই রাষ্ট্রকে ডিফাইন করতে হবে।